হ্যালো বন্ধুরা, Mousumi kitchen আজকে একটা নতুন রেসিপি আপনার সাথে শেয়ার করব। সেই রেসিপিটার নাম হচ্ছে পেঁপে ভাজা। পেঁপে আর আলু কেটে রেখেছি জিরি করে, দেখুন। সাদা তেল, লঙ্কা, পেঁয়াজ আর অল্প কালো জিরে, আর এখানে আছে হলুদ, লবণ, চিনি পরিমাণ মতন। এই দিয়ে আমার পেঁপে ভাজাটা হবে। দেখুন আমার গাছের পেঁপে, এটা যে পেঁপেটা কেটেছি সেটাও আমার গাছের পেঁপে। দুটো পেঁপে পেড়ে এনেছি। পেঁপে তরকারি খেতে ভালোও লাগে এবং তরকারিতে রোজ রোজ ভালো লাগে না, তার জন্য পেঁপে ভাজা করবো আজকে। দেখুন কড়াইটা গরম করতে দিয়েছি। এবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। খুব বেশি তেল দিয়ে ভাজবো না, অল্প তেল দিয়ে ভাজবো। এই যে পেঁয়াজ, লঙ্কা আর কালো জিরেটা দিয়ে দিলাম। কেউ যদি পেঁয়াজ ছাড়া ভাজা খেতে চায় সেটাও ভালো লাগবে খেতে। দেখুন হালকা পেঁয়াজটা লাল হয়ে গেছে। এবার আমি পেঁপেটা দিয়ে দিচ্ছি, পেঁপের আলুটা। এখানে লবণ, চিনি আর হলুদটা পরিমাণ মতন আছে দিয়ে দিলাম। বাড়িতে এইভাবে পেঁপে ভাজা করে খাবেন, খুব ভালো লাগে, রুটি দিয়ে, ভাত দিয়ে। আর আমাদের বাড়িতে তো পেঁপে প্রত্যেক দিনই হয়। পেঁপে সেদ্ধ, পেঁপে তরকারি, পেঁপে ছোলা দিয়ে তরকারি, আলু দিয়ে তরকারি। এবার আমি এটা ঢেকে দেবো। দেখুন এবার তুলে আমি দেখি পেঁপে ভাজাটা কত দূর হয়েছে। দেখুন আস্তে আস্তে আঁচে আমার পেঁপে ভাজাটাও হয়ে গেছে। এটা অল্প তেল দিয়ে পেঁপে ভাজাটা হয়, বেশি তেলে খেলে শরীরের পক্ষে খারাপ, তার জন্য অল্প তেল দিয়ে পেঁপে ভাজা করা ভালো। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি, গ্যাস বন্ধ করে দিলাম। এটা এবার নামিয়ে নিই। দেখুন আমার পেঁপে ভাজাটা হয়ে গেছে। পেঁপে ভাজা লঙ্কা আর রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। আপনারা এভাবে ভাজা করে খাবেন, খুব ভালো লাগবে। পেঁপের তরকারিতে এক ঘাইয়া খেতে ভালো লাগে না, ওই জন্য পেঁপে ভাজা করে খাবেন, খুব ভালো লাগবে। খুব টেস্টি ভাজা এটা, অল্প তেল দিয়ে। আর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।